হুম হ্যাঁ এই তো আমি দিচ্ছি, তুমি গোছাও।
দাও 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 দাও। কবে হয়েছে আর?
আছে মনে হয় সাত পিস আছে, গোছাও।
হয়ে গেল তো অনেকগুলো।
আর কাকারও তো এখনো কতক্ষণ লাগবে জানি না কাকাদের।
মন খরা জাল ঠিকঠাক আছে তো?
হ্যাঁ খড় জাল ঠিকঠাক আছে।
হ্যাঁ করা ঠিক আছে।
ঠিক আছে, কাকারা ওদিক দিয়ে আসুক, ঠিক আছে?
কাকারা কখন আসবে কি জানি, কাকারা তো বসে বসে গোছাচ্ছে মনে হয়।
হ্যাঁ, কাকারা আসলে একসঙ্গে বেরিয়ে পড়বো, যাইয়ে চারটা ধরবো।
সব একসাথে চার ফাত ধরো, খাওয়া একসাথে করবো, শুধু বসে আলাদা আলাদা ফেলবো।
এই কমপ্লিট। হ্যাঁ, খাওয়া দাওয়া সব একদিন হবে, tiger team এর সঙ্গে যাবো, একটা আলাদাই মজা হবে।
হ্যাঁ
না, আমাদের বসে গোছানো কমপ্লিট। কাকা ওদের জন্য একটু অপেক্ষা করবো, আর কাকারা আসলে তারপরে একসঙ্গে বেরিয়ে পড়বো বাইরের দিকে। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ আমরা যাচ্ছি ফিশিং করতে, তাও আবার tiger team এর সঙ্গে, তাই তো?
একদম।
একদম।
ফেলবো, খয়রা জাল দিয়ে মাছ ধরবো, রান্না বান্না রান্না বান্না
আর আর কৌশিক ভাইয়েরা তো রান্না খাওয়া হবে যে।
হ্যাঁ তাই তো।
হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আজকে কৌশিক ভাইয়েরা তো কিন্তু রান্না খাওয়া হবে। আর বাজার টাজার করে আন কাকারা।
হ্যাঁ হ্যাঁ সবাই করে নিয়ে আসবে।
তাহলে বসে গেছেন তো কমপ্লিট।
হ্যাঁ একদম।
তাহলে প্রথমে চার ধরতে হবে খয়রা জাল ফেলে,
হ্যাঁ
হুম হুম খেলা জালও আছে।
আর খেলা জালও নিয়ে আইছি, যেটা হবে সেটাই হয়ে যাবে।
আরে হ্যাঁ, নদীতে আইসি মানে বসি ফেলবো, সে যেভাবে হোক, সার যেভাবে হোক ধরবো।
হ্যাঁ, তো চলো কাকাদের জন্য একটু অপেক্ষা করি, কাকারা আসতে থাকুক, আসার পরে তারপরে দেখা হচ্ছে।
কাকা
ও এই তো যাচ্ছি।
কই আসো আসো, আমার সে কখন তো বসে আছে, বসে বসে গোছায়।
তোমরা এক ঘুম দিয়ে নেছো নাকি? হ্যাঁ, মনে হচ্ছে এক ঘুম দিয়েছি।
ঘুম দিলাম তা মশা কামড় আর ঘুমোতে পারতেছি, যা মশা।
ঠিক আছে, কোনো এবার দেখো তোমাকে কত বলছি, তিনশো, আর
বাজি ভাই শুধু মশা দাঁড়াচ্ছে। আমাদের তিনশো।
আর আমাদের পাঁচশো।
আমাকে হচ্ছে পাঁচশো। আমাকে সময়টা লাগছে কোথায় জানো?
হ্যাঁ
বাজার ঘাট করতে, বাজার ঘাট জল ঘাট তুলতে সময় লাগছে, আর বসছি গোছাতে এখনো বাকি, বুঝলে?
আরে দেখো নৌকোটা অনেকদিন নৌকোটা অনেকদিন বসে রয়েছে, একটু পুজো পার্বণ দেবো, আবার একটু ধূপ ধুনো নিয়ে আসলাম।
হ্যাঁ, এই দেখো এবার সবাই মিলে নৌকো পুজো মুজো দিয়ে দিই, তারপরে আমরা বেরোবো। যে তাহলে টোটাল হচ্ছে পাঁচশো আর তিনশো, আটশো বসি চার, আটশো বসি চার ধরে নেবো, দুই গাছ
আটশো। হ্যাঁ
একদম।
খড়ে জাল।
কাকা
ও
আরে হ্যাঁ
এইখানে বসে বসে যা পাঁচশো মাছটা দেখলাম, তাতে সারা লেট হবে না বেশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, না তাহলে এবার ঠিক আছে।
না না,
অনেকদিন পরে যাচ্ছি মাছ ধরতে, একটু মায়ের নামে একটু পুজো দিয়ে দিয়ে বেরোই। মা মা গো, দাঁড়াও নৌকার ডরা কবে দুটো দিয়ে আসি।
হ্যাঁ দাও মাঝি ভাই, মা গো মা।
আমাকে নৌকাটা দাও তো, মেশিনে দিই একটা, দাও ড্রা হবে, দাও মেশিনে দিয়ে দিই।
হ্যাঁ এটা মেশিন দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
না
দিয়ে দিচ্ছি।
মাঝি ভাই একটু গায়ে একটু গঙ্গা জল ছিটে দাও।
হুম,
হ্যাঁ
দেখো মন মাঝি আর মোহন মাঝির মধ্যে কিন্তু একটা মিল আছে।
হ্যাঁ, মোহন মাঝি নামটাও তো মাঝি,
হ্যাঁ হ্যাঁ, মন মাঝি আর ওদিকে মন মাঝি।
মোহন মাঝি।
ও সব এক।
মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো, মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো, মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো।
হরিবল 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 হরিবল।
বলো জয় বাবা বিশ্বকর্মা কি জয়, বাবা বিশ্বকর্মা কি জয়, বাবা বিশ্বকর্মা কি।
জয় জয়।
জয়।
দেখো মা, অনেকদিন পরে যাচ্ছি তোমার কাছে।
তো কল্যাণ ভাই পুজো দিয়ে নিয়েছে মাঝি ভাই, চলো এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে পড়ি।
হ্যাঁ চলো চলো
চলো চলো, এই দেখো যাওয়ার আগে মেন হচ্ছে পুজো দিয়েছি, পুজো একটু প্রসাদ খাবো, আর আমরা কিছু জিনিস নিয়ে এসেছি,
আর হ্যাঁ
হুম, সামোসা সামোসা
একটু সন্ধ্যে ঝুলে একটু টিফিন করবো, তারপরে কিন্তু বেরোবো, ঠিক
একদম
আচ্ছা ঠিক আছে
আছে?
একদম।
ঠিক আছে, চলো চলো।
কাকা তাহলে তোমরা এদিকে কি করছো করো, আমরা চলে যাচ্ছি জাল পাততে।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা যাই ওই আগার দিকে জাল পাতো, আমরা এই
যাও যাও যাও।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
গোড়া দিকে জাল পাতবো, বুঝলে?
মাছ একটাও যেতে দেওয়া যাবে না।
এই দেখো কলম ভাই,
হ্যাঁ
হ্যাঁ
বসি চার মেন তো বসি চার,
জাল ফেলে চলে আসবা,
আচ্ছা
রান্না বান্না করতে হবে।
এক জায়গায় বসে রান্না বান্না করবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাটা।
হ্যাঁ টাটা।
পয়সা খয়রা ধরতে হবে এখন।
তো বন্ধুরা আমরা চলে এসেছি কাকাদের থেকে অনেকটা আগের দিকে, আর এইখান থেকে আমরা জাল পাতবো। কল্যাণ ভাই রেডি?
হ্যাঁ না এই একটা ছিটে পেয়েছি, এই ছিটেই বেঁধে দেবো ওখানে এক মাথা।
অনেকদিন পর নদীতে আসলাম, পার্শে মাছ লেগেছে না এত হারে, পুরো ঝাঁক ঝাঁক।
বিশাল
এখন যদি একটা খেলা জাল খাওয়া হয় না কি ভাই, ব্যাস।
হুম
মোহন ভাই নো,
হ্যাঁ চলো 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 জাল তোলো।
বন্ধুরা বসে পড়েছি কিন্তু জাল ফেলতে, আর এটা সেই এপাশ থেকে ফেলে ওপাশ পর্যন্ত পুরো পাইয়ে দেবো জাল।
মানে একটা খাল ঘেরা হবে আমাদের,
হ্যাঁ একটা খাল পুরো ঘিরে দেবো।
মাছ হবে, মাছ হবে খালে।
হ্যাঁ মাছ তো অবশ্যই হবে, এতে খয়রা মাছ সব রকম মাছ আছে।
ওই দড়িটা একটু উপরে দাও কল্যাণ দা।
একটা গিট দিয়ে দাও।
মোহন ভাই একটু বাইরে দিক দাও, তল ফেলে বাইরে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ মাথাটা একটু টেনে দাও, ব্যাস দাও দাও দাও
মা মা গো দিস, অনেকদিন পরে নদীতে এসেছি।
হ্যাঁ
থুত্থুরি দিয়ে মা। এখনো অনেক কাজ বাকি কিন্তু, জাল মাছ তুলতে হবে, মাছ কাটতে হবে, রান্না, আবার ওদিকে রান্না হচ্ছে।
হ্যাঁ
আস্তে আস্তে বাবু। হুম
হ্যাঁ আমি বাকি
বন্ধুরা আমরা কিন্তু জাল ওপাশ থেকে ফেলে এপাশ পর্যন্ত চলে এসেছি। এবার এই লগিতে, লম্বা লগিতে পুঁতে দেবো এপাশে। এখানে রাজু জাল তোলা এতটা ফেলা হলো না,
না এতটা লাগবে না তোমাদের।
না সব
লাগবে না, দিয়ে পেতে দেওয়ার যাবো তো কাকাদের কাছে, তাই তো?
হ্যাঁ হবে তো,
হ্যাঁ এইখানে বসে থাকলে মশার খাবার খেয়ে পাগল হয়ে যাবো। আর জাল পাচ্ছি বন্ধুরা, এত পার্শে মশলা পাচ্ছে না। ও ঠাকুর ঠাকুর করে অনেকদিন পর এসে যেন ভালো মতন মাছ হয় জালে আর বড়শিতে। কি মাঝি ভাই?
সেটাই সেইটাই তো সবাই মিলেই চাই।
না এদিকে তো তোমার জাল থাকুক এখানে। চলো আমরা গিয়ে দেখি, এখন রান্না বান্না তো করতে হবে, সবাই মিলে হাতে হাতে না করলে আবার দেরি হয়ে যাবে। মোহন ভাই
মাঝি ভাই দাও।
চলো বাইরে এই
চাঁদ উঠে গেছে আকাশে, আকাশে চাঁদ দেখো শুধু, এই এত সুন্দর রাতে, রাতের কোনো ঘুম আসে?
হ্যাঁ
এই যে পিছনে পিছনে চাঁদ পিছনে তোমার, ওই যে দেখতে পাচ্ছ না?
ও
হ্যাঁ ওই যে চাঁদ। এখন চাঁদনি রাতে, মানে নদীর মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাইরে তো বাড়িতে তো কি গরম বলো, কিন্তু নদীতে কিন্তু কোনো গরম নেই।
হ্যাঁ আবার না হেভি ঠান্ডা, একটু মশার কামড় খাও।
এই জিনিসটা কিন্তু ভালো, নদীতে খাও দাও ঘুমাও, আ কোনো চাপ নেই। কিন্তু আজকে ঘুম হবে না যদিও বা, সারা রাত ধরে কাজ আছে আজকে।
চাঁদনি রাত আর চোখে তো ঘুম।
তো বন্ধুরা এখন আমরা আস্তে আস্তে চলে এসেছি কাকার কাছে, আর এখন রান্না বান্না হবে, দেখা যাক রাত্রেবেলা কি কি রান্না হয়। কাকা
ওকা রান্না
এই তো
জাল পাতা কমপ্লিট?
বান্না করে রাখছো তো?
হ্যাঁ, ফুল কমপ্লিট।
দাও দাও, খিদে পাইছে, দাও খাচ্ছি দাও।
কুমড়ো বাটা, হ্যাঁ কুমড়ো বাটা খাচ্ছি ব্যাস।
খিদে।
কুমড়ো মাখাইতে হবে, কাঁচা কুমড়ো,
এছাড়া আর কোনো গতি নেই।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের সেই জালের কাছে চলে এসেছি, আর এখন নেমে সেই জালের মাথাটা তুলে নিয়ে আসতে হবে। মোহন ভাই নৌকো ধরে রাখো, তুলে নিয়ে আসছি।
হ্যাঁ
এই দেখো Parsa mach বেঁধে গেছে কানা একটা।
বড়
হ্যাঁ মোটামুটি জালের যেরকম সাইজ সেরকম সাইজের তো বাঁধবে না।
ভালো বড়।
Parsa mach বউনি হলো
না ছাড়ো ছাড়ো,
হুম, উঠবে উঠবে উঠবে।
মা, দিদিও মা ওই জালেও মাছ হয়নি মা। মাছ যা লাফাচ্ছিল তার হাফ বাঁধলে তো জাল সাদা হয়ে যেত।
তাই তো বল।
কি বলতো মাছের সাইজ ছোট। দেখো এখানে ঝাঁকাইছে একটা
খয়রা মাছ।
ওই তো সামনে ভালো মাছ পেয়েছি।
খয়রা মাছ।
ওই দেখো ওই দেখো,
ওই দেখো মাছ জলে ভাসছে দেখো।
এই একটা বড় কাঁকড়া বাঁধিছে কল্যাণ ভাই।
কাঁকড়া তো আগে ওটা ছাড়ালাম বড় তো কাটা।
এই দেখো এই দেখো এই দেখো,
এই তো এই তো এই তো এই তো।
দেখো মাছ দেখো মাছে গেছে।
দাঁড়াও দাঁড়াও, চিংড়ি মাছ চিংড়ি মাছ,
সামনে দেখো, একটু উঁচু করো, মাছ ভর্তি। এই দিকটা মাছটা একটু বেশি।
হুম, জলের স্রোত যে সাইডে থাকবে সেই সাইডে মাছ ধরতে হয়। ওই দেখো মাছ দৌড়চ্ছে দেখো কানাতে কানাতে। কিছু করতে ওই দেখো, ও এরকম জাল যদি আগা মাথা বাজে যেত সবার হয়ে যেত স্যার।
কিলবিল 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 কিলবিল।
ওই তো সামনে দেখো,
এই দেখো, আহ আহ এই তো মাছ। কল্যাণ ভাই মাছ ছাড়ো মাছ ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ এই ছাড়াচ্ছি তো, দাদার কাছে
মোহন ভাই
তাড়াতাড়ি ছাড়াও,
ছাড়াচ্ছি,
মোটামুটি ভালোই মাছ বাঁধছে, কিন্তু তাও কিছু চারের কম পড়বে,
কি করছো?
কম পড়বে কম পড়বে।
আটশো চারও তো কম না না।
হুম
মাছের সাইজটা একটু আর একটু বড় হলেই ভালো হতো।
চলো এই তো চলে আসি, সম্পূর্ণ জালে মাছটা ছাড়াইনি, ঠিক আছে। তো বন্ধুরা চার হয়ে গেছে আমাদের, আর এখন চার কাটতে বসে পড়েছে। হ্যাঁ চার হয়ে অনেক বেশি হয়ে যাবে। কাকা তোমরা বসে পড়ছো?
ও হ্যাঁ, আমরা কাটছি গাচ্ছি,
আমাকে একটা কল আছে, সেটা আবার গোটা কাট গোটা কাটতে হবে।
সেটা আবার কি বাবা, চাইতেন?
হুম,
চৈতেন চৈতেন
বন্ধুরা রাজুদা কিন্তু চার কাটছে, আর আমি এখন চার গেঁথে নেবো। আ মাগো, দিস মা দিস.
মোহন ভাই সুন্দর করে গাতো তো।
হ্যাঁ একদম, আজকে মাছ হবেই।
আজকে আমার কার সঙ্গে কাজ দেখতে এসেছি? কাকার সঙ্গে।
হ্যাঁ মাছ হবে না মানে,
গাতো গাতো রানিং গাতো শুধু জমা জমা।
তাও আবার না খেয়ে।
তা আবার না খেয়ে। বন্ধুরা এবার ঝটপট করে চারগুলো গেঁথে নিই।
চারটা গেঁথে নাও, হ্যাঁ আমি তাড়াতাড়ি গেঁথে নিই, তাহলে একসঙ্গে গেঁথে নেবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তাড়াতাড়ি কাটো। না আমার হয়ে গেছে।
হয়ে গেছে, আমার একটা বাকি।
হ্যাঁ
কমপ্লিট।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে চারও বেশি হয়ে গেছে, কটা হচ্ছিল না হচ্ছিল না, বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে এখনো এদিকে আসো তো আমাদের দিকে পঞ্চাশটা মতো।
ওইদিকে এখন এই বেশি হয়ে গেছে। এই না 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 চার নেই না।
এই দেখো তোমাকে চার গাথা হয়েছে, তোমরা আস্তে আস্তে চলে যাও ওই সামনের দিকে।
তাহলে আমরা চলে যাই। দেখো এই এতগুলো চার বেশি হয়ে গেছে, এই চারগুলো তো পুরো বেশি, আর এতেও কিছু বেশি হবে।
ঠিক আছে
তোমরা আস্তে আস্তে বাতি বাতি চলে যাও, যাই বসিটা ফেলে আসো, আমরা ওইদিকে ফেলতে ফেলতে মাতলা চলে যাবো ওখানে।
আচ্ছা
চলো চলো কল্যাণ চলো।
মোহন ভাই না চলে আসো।
হ্যাঁ
বন্ধুরা, রাত কিন্তু দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, আর নদীতে সত্যি কথা বলতে নদীতে রাত বোঝা যায় না, দেখতে কিন্তু দুটো বেজে গেছে। মোহন ভাই নাও, চলে তো এসেছি অনেক দূরে, ফেলে দিই, চাঁদও ডুবে যাচ্ছে।
দেখতে দেখতে টাইম চলছে। হ্যাঁ দেবো ঘুরে দেবো।
হ্যাঁ দাও মা, মাগো অনেকদিন পরে আইছি মাছের ধারে, দিস কটা মাছ টাছ।
সারা রাত খাওয়া দাওয়া নেই, ঘুম নেই,
না খেয়ে আজকে বসি বেলা। দিস মা, থুত্থুড়ি বুড়ি মা, ঝুড়ি ঝুড়ি দিস কটা, দাও বে দাও।
সত্যি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। একটা গান টান গাও।
হুম হ্যাঁ দুটো মনে হয় না।
কল্যাণ ভাই কটা বাজে বলো তো? দুটো কুড়ি।
হ্যাঁ এখন একটু গান টান গাও, তাহলে খিদেও
আচ্ছা ভাই আজকে তো
হ্যাঁ
পাবে না, ঘুম পাবে না।
আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, গ্যাস নেই তার অভাবে, তাই না?
হুম হ্যাঁ
তা এক কাজ করলে হয় না, আজকে সাড়েতে ফিশিং হবে।
সারা রাত সারা রাতে তো ফিশিং, দুটো বাজে আড়াইটা বাজে গেছে।
হ্যাঁ এই দেখো বড়শি ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ
বড়শি ফেলে টেলে গ্রেড করে দিয়ে তারপরে জল লাগবে না, তখন জাল খেয়ে ফেলে Parsa mach ধরবো।
হ্যাঁ চলো তাও করা যায়, কোনো অসুবিধা নেই। নৌকোর মাথা বসে জাল ফেলবো ওখানে,
হুম সারা রাত ফিশিং হবে আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টুকটুক করে নৌকো বাইবা, সেই কাকার মতো স্টাইলে ধরে নেবো।
হুম নাও আস্তে আস্তে বড়শিটা ফেলে নাও।
হ্যাঁ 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 ঠিক আছে। মোহন ভাই সকালে কিন্তু একটা বড় মাছ ধরে নিয়ে বাড়ি যেতে হবে।
হ্যাঁ কাঁধে করে ঝুলোয় নিয়ে যাচ্ছে।
মোহন ভাই দাদা বেদা বেদা, দুটো বসে আছে মাত্র।
হ্যাঁ
রানিং বা রানিং বা, এটা একদম টান টান করে ফেলতে হবে, মনে কর না। দা ওই যে লাস্ট বসছি কিন্তু, আর এই লাস্ট গ্রাফি থুত্থুরি পানের বোটা।
হুম দাও মাছ পড়বি মোটা মোটা।
চলো চলো পাড়ে চলো পাড়ে চলো, পাঁচ মাছ ধরবো এখন, কোনো রেস্ট নেই আজকে, সারা রাত মাছ ধরবো। তো বন্ধুরা এখন কিন্তু পাঁচশো মাছ ধরবো রাতের বেলা খেলা জাল দিয়ে, তাই তো? তুমি রাজি তো?
কিন্তু আমার আমি রাজি আছি, শুধু একটু সমস্যা আছে, এই এই মাছ যাচ্ছে শুধু খাতি পারতেছি না।
তুমি রাজি তো? কি
এটা কি?
বাড়ি গিয়ে খাবো, বাড়ি গিয়ে সকালবেলা দাবাকে খেয়ে ঘুমাবো। চলো
মাঝি ভাই রেডি তো তুমি?
হ্যাঁ একদম
তো মাঝি ভাইও রেডি, আমিও রেডি, আর ওদিকে কল্যাণ ভাইও রেডি হয়ে নিয়েছে।
লাইট বন্ধ করো, মাছ সব চলে যাচ্ছে।
ভালো মাছ লাগিয়েছে কিন্তু
আর হ্যাঁ বন্ধুরা, Parsa mach ধরাটা কিন্তু একটু অন্ধকারে দেখতে হবে আপনাদেরকে, তাই তো?
একদম।
একদম একদম।
নয়তো Parsa মাছও পালাবে, আমরাও পালাবো।
মাছ আর হবে না,
Parsa mach খুব চালাক, আর এই Parsa mach ধরতে গেলে বড় ল্যাম্প লাগে,
লাইট জ্বালালে হয়। হ্যাঁ ল্যাম্পেটালে মাছ আসে কাছে, তখন নিতে
নৌকার কাছে চলে আসবে। কপি মাছ দাও দাও দাও।
মাছ পড়েছে,
বললাম ভাই বেশি না, তুমি যদি দুটো খেয়ে মাছ ফেলো ঠিক আছে ব্যাগ ভরে যাবে।
হুম হ্যাঁ পালাচ্ছে Parsa mach না, ভীষণ চালাক।
কমন ভাই তাহলে প্রথম খেপের মাছ তাই তো এই কটা?
হুম হুম হুম
মোহন ভাই দাও সামনে দাও,
হ্যাঁ চলো চলো চলো।
জাল খাওয়াতে খাওয়াতে জাল বেঁধে গেছে বন্ধুরা, আর এখন সেই জলের মধ্যে নেমে জাল ছাড়াতে হচ্ছে। বাপরে বাপ,
লম্বা দিছে।
পুরো গাছের মুড়ো এখানে, বুঝতেও পারিনি গাছের মধ্যে দেখা যায়নি তো, অনেক জল না, এত জলের মধ্যে দেখা যায়।
আস্তে আস্তে ছাড়াও।
হ্যাঁ ছাড়াই ছাড়াই আস্তে ছাড়াই।
তো বন্ধুরা আমাদের জাল খাওয়ানো কমপ্লিট। আর মাছ সেরকম হয়নি, বেশ অল্প কিছু মাছ হয়েছে তাই তো, জল বেশি হয়ে গেছে।
জল হ্যাঁ জল বেশি হয়ে গেছে, জল সরে গেছে। আর এই রাত তিনটের সময় জলে নেমে ভিজে ফিরে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, কিন্তু গান চল।
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটের সময় জল।
হ্যাঁ
সারা রাত কোনো খাওয়া নেই,
শোনো সত্য কথা বলবো, আমি একটা আমি জলে নেমে ভীষণ একটা ভয় পাচ্ছিলাম। কিসের ভয় বলো?
থাক রাত্রেবেলা থাক।
এই দেখো,
সত্যি সত্যি বলছি, কুমিরের ভয় পাচ্ছিলাম ভীষণ। এই তিনটে পঁয়ত্রিশ হয়ে গেছে।
রাত্রে
চলো আর কি করা যাবে, কোনো ব্যাপার না।
হুম তো কাকা ওরা তখন এখন আসবে না বুঝলে, কাকা ওরা এখন আসবে না কেন সেই মাঝখানে থাকবে না, রাত্রেবেলা ছোল খুঁজে পাবে না।
হুম হ্যাঁ এখন এখন আসবে না মনে হচ্ছে। হুম হুম বসে বসে তুলি, তারপর দেখা করবো,
হ্যাঁ তো চলো কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর কাকারা আসবে, আমরা ওদিক দিয়ে বসে তুলবো, একসঙ্গে দেখা হবে তারপর।
তারপরে আবার বসি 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 টানবো।
জলও আনা হয়নি, যে একটু জল খাবো, জলও আনা হয়নি।
একদম একদম
সারা রাত খাওয়া কোনো খাওয়া দাওয়া নেই, জলও নেই, নির্জল উপোস।
একদম পুরো নির্জলা উপোস।
গামছা রয়েছে না, গামছাটা বান্ধ পেটে, তারপর দেখ এরকম উপোস মাঝে মধ্যে এরকম একটু করতে হবে, তাহলে শরীরটা ঠিকঠাক থাকবে।
হুম না
তো বন্ধুরা দেখতে দেখতে ভোর হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বসে মাথার দিকে, মানে যেখানে আমাদের লাস্ট গ্রাফি হয়েছে ওই দিক থেকে তুলতে তুলতে আমরা আগের দিকে যাবো। আহ পরিবেশটা কত সুন্দর, ঠান্ডা হাওয়া, আর চারিদিকে মোরগ ডাকছে, টের পাচ্ছ?
এই হাওয়াতেই তো ঘুমটা পাচ্ছে বেশি। হ্যাঁ
হ্যাঁ এই তো চলে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ঘুরে দাও ঘুরে দাও,
ওই সামনে সামনে
চলো চলো মাছ হবে মাছ হবে।
এখনো চোখে ঘুমের নেশা।
তো বন্ধুরা আমাদের গ্রাফে কিন্তু উঠে গেছে, আর বসে টানা শুরু করে দিয়েছি। দেখা যাক এখন মা কি দেবে, মা যা দেবে তাই হবে।
হ্যাঁ আমরা বললে তো আর হবে না, মাছ না হলে একদম শেষ।
সেই
যা আজকে যা কষ্ট হয়েছে এরকম কষ্ট কোনোদিন হয়নি।
মাছে টানছে কিন্তু, তাও চারটে বসে উঠেছে।
কই তোলো দেই,
এই তো মাছ, ওই দেখো, ওই দেখো মাছ দেখাচ্ছে, দেখো ওই দেখো ঘুরছে মাছ, ওই দেখো ট্যাপা মাছ, ট্যাপা মাছ।
ওই তো সাদা সাদা কি মাছ, ও ভোলা মাছ নাকি ট্যাপা মাছ?
মা বৌনির মাছে ট্যাপা দিলে মা, যাক মাছ তো।
আর কি করা যাবে, মাছ তো দেশে ছাড়িয়ে দিতে হবে, এখন আর কি করা যাবে। উনি এমন একটা মাছ দিলে যা রাখতেও পারবো না। হ্যাঁ তোমার ছাড়িয়ে দেওয়া হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও ছেড়ে দাও, দাও। Football football
কল্যাণ ভাই মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
হ্যাঁ হ্যাঁ তুলবো তুলবো।
তুমি যা করলে, প্রথমে বউনি করলে এক ফুটবল মাছ দিয়ে, তোমার নাম দাঁড়িয়েছে শিকারি ভাই। ঘন মাছ তুলবা, সারা রাত খাদি দাওনি, জল দাওনি, ঘুমোতে দাওনি, তারপর যদি এখন মাছ না তোলো তাহলে কি করে হবে?
ওডো ওডো টানছে কিন্তু কি একটা মাছ
মাছ টানছে?
এই দেখো
কি মাছ? এই তো।
তো ছাড়িয়ে ছেড়ে দাও।
তুমি কি সব সংরক্ষিত মাছ তুলতেছো?
মা মাগো, সকাল সকাল দুটো মাছ দিলে দুটোই ছেড়ে দিতে হলো।
ওমা হয় দেখা দাও, নাহলে মাছ দাও, যখন একটা কিছু করো
সংরক্ষিত মাছগুলোই দিচ্ছে সব। দেখো মাছটা কত সুন্দর ছেড়ে দিতে হবে এখন। যাও হুম উল্টো হবে চলে।
তোমার ছেড়ে দেওয়া লাগে।
তোলো তোলো, আরো মাছ আসবে।
দেখো কাঁকড়া আসছে, দেখো কি সাইজ, দেখো কাঁকড়াটা।
তোলো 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 তোলো, চলে যাবে।
কিচ্ছু যায় না, নিজেও যায় না কিভাবে বেঁধে গেছে, দেখো কোথায় বেঁধে গেছে, দেখো। যেতে পারবে না, যেতে পারবে না, নৌকায় থাকবে।
ওই যে ফাঁকা করো, ফাঁকা করো।
কত বড় বড় কাঁকড়াটা। এই বদমাশি করিস না, যা। মাছ টানছে কিন্তু আবার।
তোলো তোলো, এই কি মাছ নিয়ে আসছে এবার?
তুমি যা মাছ তুলতেছো, কি মাছ?
এই দেখো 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 দেখো, এই দেখো, ও জালতি,
কি মাছ? বড় মাছ? জালতি নেই আমাকে, আজকে কপাল খারাপ।
জালতি নেই।
এরম মাছ
তোলো তোলো তোলো,
চোখে বাইতে রয়েছে অত বড় একটা মাছ।
দেখো সাইজটা, ইয়ে দেখো কালারটা দেখো, পানখাগি পানখাগির মতো কালার, একদম চোখা কালার।
ঠিক আছে, পুরো চোখা সাইজ, চোখা
মন ভাই
সেই কালার একদম।
না না, ছাড়িয়ে ফেলো, ছাড়িয়ে ফেলো, ছাড়িয়ে ফেলো।
সব মাছ ছেড়ে দিলাম, সব মাছ ছেড়ে ফেললাম, ছাড়িয়ে দিলাম, এবার তো এটা ছাড়বো না।
হ্যাঁ না না, এটা ছাড়লে কি করে হবে?
দারুণ কালার কিন্তু। হ্যাঁ
হুম
মাছের কালারটা কিন্তু সেই
ধরা যাচ্ছে না। এই দেখো,
দারুণ মাছ না?
এই যাস না, রেখে দিলাম।
দাও দাও, এরকম আরো চার পাঁচটা তোলো তো।
হ্যাঁ তার তাহলে বুঝবো না তুমি শিকারি ভাই। কল্যাণ দা সূর্যটা দেখো কত সুন্দর দেখাচ্ছে।
মাছ টানছে আবার, আবার টানছে।
মাছ আছে?
তোলো তোলো, মাছ তোলো।
ফায় করো, ফায় করো, আবার পান খাবি, আবার পান খাবি। জালতি জালতি দরকার
বাহ বাহ,
জালতি নাই তো,
ছিল গো আজকে। সেই একই সাইজের মাছ দেখো।
সব তো একই সাইজের মাছ।
এই কামড়াস না, কি মনে হচ্ছে তো?
হ্যাঁ না, এইবার শিকারি বলে মনে হচ্ছে,
খুব সুন্দর কালার।
হ্যাঁ
এইবার শিকারি বলে মনে হচ্ছে তুমি শিকার করতে পারো।
হুম
পুরো একদম সেই মাছ না।
দাও দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
এই জায়গা একটুখানি ছোপ ছোপ কালো কালো, এই জায়গা একটু ছোপ ছোপ কালো কালো।
এরকম তো আরো তিন চারটে চাই ভাই।
হ্যাঁ প্রথমে ছটা বলা হয়েছিল, দুটো উঠেছে আর চারটে এখন দরকার আছে।
হবে, বসি যতক্ষণ আসে ভরসা করো হবে।
তোলো তোলো তোলো।
মাছ এই দেখো আবার সেই পান খাগি, আবার পান খাগি, এ আবার পান খাগি।
ওই দেই তোলো। ঠিক আছে। শিকারি ভাই, শিকারি ভাই।
কেমন দিলাম বলো?
ও
এটা একটু ছোট না?
হ্যাঁ, এটা ওগুলোর থেকে একটু ছোট, সামান্য ছোট হবে।
ও ঠিক আছে, সবগুলো একই সমান হবে নাকি?
আরে হ্যাঁ, মাছ তো এটা কিন্তু সেই পুরো একদম ভেটকি মাছের মতন, শুধু কালারটা একটু অন্যরকম।
মাছ তো কালার দেখিস তো, কালার শুধু কালার দেখো। মাছ টানছে কিন্তু রাজুদা,
তোলো তোলো তোলো।
এই দেখো শোনাবো
বাবা
তোলো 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 তোলো, রানিং তোলো।
কিন্তু
দাদা ভিতরে ঢুকিয়ে দাও, ভিতরে ঢুকিয়ে দাও, ভিতরে ঢুকিয়ে দাও।
তুই ঢুকিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ এই ভিতরটা ঢুকিয়ে দাও, ফাঁকা ফাঁকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপাতত এখানে ঢুকিয়ে রাখি।
আর নাই ছটপট ছটপট করবে না যা। আর বেশি বসি নেই তো না?
সোনা বাবু না না,
না আর বেশি বসিনি না, দিয়ে দাও মা, দু সাইডে মাছ দিয়ে দাও মা। মাছ আছে,
কই তুলবে?
তোলো তোলো।
এই দেখো ওই যে মাছ আসছে, ভোলা মাছ।
ওই
ভোলা মাছ
এই
চলে গেছে।
ছাড়িয়ে গেছে।
এই তো
হায় রে ভগবান, নেই কপালে।
কপালে না থাকলে কি ঠক ঠকালে হবে।
নাও মাছ টানছে আবার।
তোলো, এই
এই দেখো মাছ করে বাঁচতে উঠেছে মোহন ভাই।
তোলো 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 তোলো।
সাবাস সাবাস সাবাস।
হ্যাঁ একটু সাবাসি দাও, সাবাসি দাও একটু।
ইয়েস,
এই মাছ ছাড়াই যা। দেখো প্রথম দুটো একই সাইজের উঠেছে, পরের দুটো একই সাইজের উঠলো।
এই না হলে আমাকে শিকারি ভাই, কি শিকারি ভাই।
কি মাছ এগুলো?
পান খাগি, এই লাফাস না,
আগে একটা মাছ চলে গেছে, যেন
খুব সৌন্দর্য না?
পান খাগি। হ্যাঁ
চলে না যায়। দেখো
হ্যাঁ
যাক, চারটে হলো আজকে পান খাগি। না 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 না
তোলো তোলো তোলো। কি আর বসি কতটা আছে আর?
রাখো যে রাখো।
আছে এখনো কিছুটা আছে বেশি। ওই মাছ, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ওই দেখো মাছ, ওই দেখো মাছ, ওই ওই মাছ আসছে, ওই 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 মাছ আসছে।
আবার কি মাছ? আবার কি মাছ দেখো, বলো।
ভোলা মাছ মনে হচ্ছে। হ্যাঁ ভোলা মাছ।
হ্যাঁ বলো মাছ। এই
এই পান খাগি
পান খাগি।
পান খাই তো।
কিসে খেয়ে গেছে দেখো। ইস, ওই আরেকটা মাছ আছে।
আর একটা মাছ আছে, আর একটা মাছ আছে, ওই দেখো ওই দেখো, পান খাগি পান খাগি পান খাগি।
এ হ্যাট্রিক হয়ে গেল তো আজকে।
ও বাবা,
মজা পাচ্ছি, মজা পাচ্ছি বিশাল।
সাবাস সাবাস।
এই এই মাছটা কিসে খেয়ে গেছে দেখো লেজের কাছ থেকে।
ও
মোহন ভাই
এই তাহলে ছটাই পান খাগি হলো তো।
তোমার বল। হ্যাঁ তাই তো হচ্ছে।
কথা রেখেছে আমাদের।
ইয়েস,
দেখো তো দেখো,
শিকারি ভাই
আমি কি আরেকটা আছে।
এই আর একটা আর একটা পান খাগি পান খাগি,
পান খাই। এ পান
এ
ওই দেখো ওই দেখো।
খাই।
পরস্পর চারটে মাছ একবারে।
হুম
ঢেঙ্কা চিকা ঢেঙ্কা চিকা ঢেঙ্কা চিকা ঢেঙ্কা চিকা।
দেখো আর বসে আছে নাকি দেখো,
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আহ আহ
এ তুলি, তুমি তুলে আর তুলে দেখো, আর তুলে দেখো।
আর বেশি বসি নেই তো।
আর আট দশটা আছে বসি না তুলে নি।
তোলো তোলো।
তুমি আজকে যা করলে পুরো একদম
আই দেখো,
এই সত্যি কথা বলতে বিশ্বাস করো রাজু, আমি কিন্তু নিজেই ভীষণ খুশি হচ্ছি।
একদম একদম খুশি।
পরপর চারটে বসি মাছ।
আর দেখো আজ কার সঙ্গে মাছ ধরতে আইছি, tiger team, তারপর আমার সঙ্গে আছে কাকা।
একদম একদম একদম।
কাকা যেন পা দিয়ে মাছ ধরে, আমরা এরকম চারটে পাঁচটা বসিতে মাছ তুলেছি আজকে।
না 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 না, বসিগুলো তুলে নি, তারপর দেখা হচ্ছে।
তোলো তোলো তোলো। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা বসি তো সব তুলে নিয়েছি, এবার কিন্তু মাছ ছাড়ানোর পালা। আর পরস্পর চারটে তুলেছি, প্রথমটা তুলে ছাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু পরে যে তিনটে উঠে বুঝতে পারিনি।
হ্যাঁ মাছ ছাড়া তুমি তুমি আজকে যা করেছো শিকারি ভাই, ও শিকারি ভাই, তুমি যা আজকে করেছো তাতে পুরো একদম মুগ্ধ হয়ে গেছি।
যাই হোক ছাড়িয়ে নি। হ্যাঁ বলো বলো। হ্যাঁ আচ্ছা, আমি নিজেও খুশি হচ্ছি, পরস্পর চারটে বসি তো মাছ, একই মাছ। না দুটো তো ছাড়ানো হলো, আরো দুটো বাকি আছে, দুটো ছাড়িয়ে নি।
হ্যাঁ হ্যাঁ ছাড়া ছাড়া।
আরে পুরো গিলে নিয়েছে বড়শিগুলো, দেখো পুরো মুখের ভেতরে একদম পুরো ঢুকে গেছে।
মাছ সব কটাই জানতে আছে, শুধু যেটা লেজের দিকটা খাইয়ে দিতে ওইটা মরে গেছে।
এই যে এইটা একটু মরে গেছে, এইটা না সব কটা জানতো।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, আর সামনের দিকে যাবো একটু ওয়েট করবো, কেননা কাকা প্রশান্তরা আসবে, আসলে সবাই একসঙ্গে দেখা করবো, দেখবো কাকারা কি মাছ পাচ্ছে, তাই না?
একদম।
হ্যাঁ একদম
তারপর দেখবো দেখবো তারপর সবাই একসঙ্গে বাড়ি চলে যাবো।
একদম।
চলো।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা এখন ঢুকে পড়েছি আমাদের নিত্যমারিতে, আর ভাসিয়ে দিয়েছি, আস্তে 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 চলে যাচ্ছে। কল্যাণ ভাইয়ের মন ভাই একটু ঘুমিয়ে নিচ্ছে, কাকা ওরাও চলে এসেছে।
ও কা, পেটের মধ্যে তো ইন্দুর লাফালাফি করতে তো মরে গেছে, বাড়ি যাচ্ছি দেবা না নাকি? সেই সূর্য উঠেই গেল।
আমাকে একটু জল দাও।
আরে মাতলা প্রচন্ড হাওয়া না, শোল ছেড়ে আসার মতো নেই, ওইখানেই তো ছিলাম।
পিপো মাছ হয়েছে ভালো?
মাছ যা পড়েছে যদি রাখতে পারতাম।
হ্যাঁ
তাহলে আজকে অনেক হতো।
ও আচ্ছা, কেন কি মাছ পড়েছিল?
দশখানা এগারোখানা টেপা পড়েছে,
আমাদের হয়েছে।
একটা শঙ্কর মাছ পড়েছে।
আচ্ছা, আমাদের শঙ্কর মাছ পড়েছে, ট্যাপা মাছ পড়েছে, একটা শঙ্কর একটা ট্যাপা পড়েছে, ছেড়ে দিয়েছি দুটোই।
বলবো না আমরা কি মাছ পাইছি।
আর আমরা কি মাছ পেয়েছি সেটা তো সারপ্রাইজ দেখাবো না, আমরা কি মাছ পেয়েছি তোমরা দেখবা চমকে উঠবা।
তোমরা আমার আগে একটু আসে, এই দেখো আজ একটু জল দাও, আমরা কালকে সারা রাত জল খাইনি।
কাকা এই মাছ সব তোমার, এই নাও।
ও দাও এখন দিয়ে দাও তো সব।
দাও দাও দাও, মাছ সব তোমার।
তারপরে এক দুই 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 তিন
দুই,
তিন চার পাঁচ পাঁচ ছয় ছয়
তিন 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 চার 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 পাঁচ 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 ছয় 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 সাত সাত সাত।
সাত, প্রচুর মাছ তো।
দেখো লোক আইছি সাতটা, মানে সাতজন,
হ্যাঁ হ্যাঁ,
সাতজন সাতটা মাছ
মাছও সাতটা, একদম পোষা গেছে।
মানে এক একটা করে ভাগে।
মাছ এসে মন খুলে একদম, কোনো কথা হয় না।
এই দেখো সারা রাত্রে বসে দিয়ে কি কম মাছ হয়েছে, এই যা ধরে দেখো তো কতটা হবে।
না
অনেক অনেক মাছ,
তা প্রায় বেশি হবে, প্রায়
বেশ পাগল।
আর
সাত
আমাদের এই পান থেকে একটা আটশো গ্রাম করে হবে।
আমরা যা ছাড়িয়েছি যা দাদা, দাদা আমরা যা মাছ ছাড়িয়ে দিচ্ছি তাহলে তো চাকন ভরে যাচ্ছে।
হ্যাঁ সাত আট কিলো হবে, আট কিলো হবে।
হ্যাঁ
চাকন ভরে যেত।
হ্যাঁ তা ঠিক, হ্যাঁ ভালো মাছ হয়েছে।
তো ভালো মাছ হয়েছে তো, পুরো সলিড মাছ একদম, যা বলো রাত জায়গা সফল হয়েছে।
একদম
না খাইয়ে, হ্যাঁ না খাইয়ে, তাই না?
আবার না খেয়ে তার উপর। শুধু তুমি তো না খাই, আমরা জল না খাই
আমরা জল খাইনি।
কাকা না খাইয়ে মাছ ধরেছি,
পুরো নির্জলা উপোস ছিলাম।
হ্যাঁ
আর বাড়িতে মাছ খাইয়ে ঘুমিয়ে পড়তে, কোনো কথা হয় হ্যাঁ
হ্যাঁ সারা রাতে জায়গা তো
হ্যাঁ,
হ্যাঁ ঘুমাইতে হবে।
ঘুমোতে হবে, মাছ দিয়ে ভালো মাছের একটা ঝোল করে খেয়ে ঘুমোতে হবে, সেই ঘুম। সন্ধ্যের সময় উঠবো, সারাদিনে কেউ ডাকবা না, কোনো ডাকবা না।
হ্যাঁ একদম একদম।
আর এমনি আজকে তাপমাত্রা দেবে চল্লিশ কম।
আর ফোন সময় সুইচ অফ।
হ্যাঁ ফোন সুইচ অফ, ঘুম।
ভাবতেছি কি ওই ভিজে কাঁথা আছে, ভিজে কাঁথা গায়ে জড়িয়ে নিয়ে পড়ে যাবো, ভালো হবে।
তো বন্ধুরা আজকে মাঝি ভাইকে নিয়ে সারা রাতের ফিশিং করলাম, করে খুব মজা লাগলো। আর মাঝি ভাই তো মাঝি ভাই, সত্যি আমাকে এটাই হচ্ছে আমাকে পদ্মার মাঝি, আর এই একটা সবে হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ ওটা আপাতত বিদ্যার আছে।
হ্যাঁ বিদ্যার আছে, আর এই হচ্ছে পদ্মার মাঝি। তো খুবই মজা হলো মাছ ধরে। আর ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।